প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। শর্ত পূরণ না হলে সরকারকে নির্বাচনে যেতে দিবে না জামায়াত। পাথর লুটের ৮০ কোটি টাকা কমিশন গেল ডিসি এসপি দপ্তরে, জড়িত ৪২ নেতা ও ব্যবসায়ী। গাজা সিটি দখলে হামলা শুরু, নিহত ৮১। এবার থেকে ফেসবুকে আমেরিকার বিরুদ্ধে পোস্ট করলেই পাবেন না ভিসা। ভিসা ছাড়াই যাওয়া যাবে পাকিস্তানে, চুক্তির খসড়া অনুমোদন। শান্তি আলোচনার মধ্যে ইউক্রেনের ৩টি গ্রাম দখল করল রাশিয়া। ট্রাম্পের নিষেধ অমান্য করে তেল কিনলে ভারতকে ৫% ডিসকাউন্ট দেবে রাশিয়া। অন্যদিকে রাশিয়ান তেল আমদানিতে ভারতের বেলায় কঠোর ট্রাম্প, চীনের বেলায় নয় কেন? ফিলিস্তিনকে স্বীকৃতির সিদ্ধান্তে ইসরায়েল ফ্রান্স উত্তেজনা। ভারতে আওয়ামী লীগের অফিস নিয়ে কিছুই জানে না সরকার, জানালো ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। ইউক্রেন চায় যুদ্ধবিরতি, পুতিন ও ট্রাম্প চান শান্তি চুক্তি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, পিআর সংস্কার, লেভেল প্লেয়িং ফিল্ড ও সবার ভোটাধিকার নিশ্চিত না হলে নির্বাচন হবে না। বৃহস্পতিবার আগারগাঁওয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি একথা বলেন। তিনি জানান, সবার জন্য সমান সুযোগ এখনও নেই এবং তা নিশ্চিত করতেই হবে। দাবি বাস্তবায়ন ছাড়া নির্বাচন সম্ভব নয়। তিনি আরও বলেন, ফেব্রুয়ারি বা ডিসেম্বরের নির্বাচন নিয়ে জামায়াতের আপত্তি নেই, সময় ঠিক থাকলে চলবে। ইসি তাদের উদ্বেগ দূর করার আশ্বাস দিয়েছে। সিলেটের পাথরকাণ্ডে রাজনীতিবিদ থেকে শুরু করে স্থানীয় প্রশাসনের প্রায় সব স্তরের কর্মকর্তা জড়িত ছিলেন। বিভাগীয় কমিশনার সাবেক ডিসি মোহাম্মদ শেখ মাহবুব মুরাদ, ৪ জন UNO, SP, OC, AC land, DB ও পিআইওর কর্মকর্তারা সরাসরি পাথর লুটে যুক্ত ছিলেন। ট্রাক প্রতি পুলিশকে ১০,০০০ টাকা দিয়ে চলত অবৈধ উত্তোলন। বিজিবি সদস্যরাও নৌকা প্রতি ৫০০ টাকা করে কমিশন নিতেন। ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা থেকে অন্তত ৪ কোটি ঘনফুট পাথর লুট হয়েছে, যার বাজার মূল্য প্রায় ৭,২৮০ কোটি টাকা। এর মধ্যে প্রশাসনের কমিশন প্রায় ৮০ কোটি টাকা। পাথর চুরি করে স্থানীয় স্টেশন ক্রাশারে জমা দিয়ে ভেঙে ফেলা হতো, যাতে অস্তিত্ব মুছে যায়। দুদক ও গোয়েন্দা সংস্থার তদন্তে প্রমাণ মিলেছে এই লুটপাটে প্রশাসনের সরাসরি যোগসূত্র রয়েছে।
গাজায় ইসরায়েলি হামলায় একদিনে ৮১ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে ৩০ জন নিহত হয়েছেন ত্রাণ নিতে গিয়ে। বুধবার ভোর থেকে শুরু হওয়া হামলা ও অনাহারে এই প্রাণহানি ঘটে বলে জানিয়েছে আল জাজিরা। একই দিনে ক্ষুধায় মারা গেছেন আরও ৩ জন, ফলে অনাহারে মোট মৃত্যু ২৬৯ জনে পৌঁছেছে, যার মধ্যে ১১২ জন শিশু। ইসরায়েল গাজা সিটি দখলের উদ্দেশ্যে অভিযান শুরু করেছে, যেখানে এখনও প্রায় ১০ লাখ মানুষ আটকে আছেন। দক্ষিণ গাজায় এক ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েলি গুলিতে নিহত হয়েছেন ফিলিস্তিনি জাতীয় বাস্কেটবল দলের সাবেক তারকা মোহাম্মদ শালান। এছাড়া দক্ষিণ গাজার এক তাঁবুতে আশ্রয় নেওয়া ৩ জন বাস্তুচ্যুতকেও হত্যা করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এখন ভিসা প্রার্থীদের সামাজিক যোগাযোগ মাধ্যম আরও কঠোরভাবে যাচাই করবে। USCIS এর নতুন নীতিমালা অনুযায়ী যদি কোনো প্রার্থীর পোস্টে আমেরিকা বিরোধী বক্তব্য, ইহুদি বিদ্বেষী মনোভাব বা সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া যায়, তার ভিসা বাতিল করা হবে। ট্রাম্প প্রশাসনের সময় থেকে সামাজিক মাধ্যম যাচাই বাধ্যতামূলক থাকলেও নতুন নীতি তা আরও কঠোর করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, এবছর ৬,০০০-এরও বেশি বিদেশি শিক্ষার্থীর স্টুডেন্ট ভিসা বাতিল হয়েছে। জুনে বলা হয়েছিল, যারা আমেরিকান নাগরিক, সংস্কৃতি বা সরকারের বিরুদ্ধে বিরূপ মনোভাব পোষণ করে তাদের ভিসা বাতিল হবে। USCIS মুখপাত্র ম্যাথু ট্রাগেসার বলেন, আমেরিকা বিরোধীদের কখনো সুবিধা দেওয়া হবে না। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য পারস্পরিক ভিসা অব্যাহতির ৫ বছরের চুক্তির খসড়া উপদেষ্টা পরিষদ অনুমোদন দিয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তেজগাঁওয়ে বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এর ফলে উভয় দেশের কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীরা বিনা ভিসায় পারস্পরিক সফর করতে পারবেন। পাকিস্তান সরকারের সম্মতিও পাওয়া গেছে। বাংলাদেশের প্রেস সচিব শফিকুল আলম ও উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য নিশ্চিত করেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধাবসানের বা শান্তি আলোচনার মাঝে রাশিয়া ইউক্রেনের ৩টি গ্রাম সুবেস্কি ও প্যানকিপকা ও নভগিওরগিভকা দখল করেছে, যা রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে জানিয়েছে। ইউক্রেনীয় বাহিনী থেকে এখনও প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি থেকে রুশ সামরিক অভিযান শুরু হলে ৮ মাসে দনেস্ক, লুহানস্ক, জাপোরিজিয়া ও খেরসনের বড় অংশ দখল করে রাশিয়া, যা ওই বছরই মস্কো রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেয়। রুশ অপরিশোধিত তেল কেনায় ভারত যদি মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে তেল ক্রয় অব্যাহত রাখে, তবে রাশিয়া ভারতকে ৫% ছাড় দেবে। এ ঘোষণা দিয়েছেন রাশিয়ার উপবাণিজ্য প্রতিনিধি এভজেনি গ্রিভা ও রুশ দূতাবাসের উপপ্রধান রোমান বাবুশকিন। যুক্তরাষ্ট্র ভারতকে রুশ তেল কেনার জন্য অভিযুক্ত করে অতিরিক্ত ২৫% শুল্ক আরোপ করেছে, যার ফলে ভারতের উপর মোট শুল্ক ৫০% পৌঁছেছে। ট্রাম্প প্রশাসন রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা এবং রুশ তেল ক্রেতাদের উপর পরোক্ষ নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে। এদিকে চীন গত বছর রাশিয়া থেকে ১০৯ মিলিয়ন টন তেল আমদানি করেছে, যা দেশের মোট জ্বালানি আমদানির ২০%। আর ভারত ২০২৪ সালে আমদানি করেছে ৮৮ মিলিয়ন টন। রাশিয়ার অর্থনৈতিক মূল্য ভরসা এখন চীন হওয়ায় মস্কো যুদ্ধ চালিয়ে যেতে পারছে। ফ্রান্স আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছে, যা নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর বিরুদ্ধে ইহুদি বিদ্বেষ উস্কানোর অভিযোগ এনেছেন। ফরাসি প্রেসিডেন্টের কার্যালয় নেতানিয়াহুর অভিযোগকে জঘন্য ও ভুল বলে অভিহিত করেছে এবং পরিস্থিতি বোঝার ও দায়িত্বশীলতার আহ্বান জানিয়েছে। নেতানিয়াহু বলেন, ফিলিস্তিনি রাষ্ট্রকে সমর্থন করা হামাসকে উৎসাহ দেবে এবং ফরাসি ইহুদিদের উপর হুমকির মাত্রা বাড়াবে। ফ্রান্স দীর্ঘদিন ধরে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে থাকলেও এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে, যা গাজায় শাসনকারী হামাসের বিরুদ্ধেও যাচ্ছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের মাটিতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় বন্ধের জন্য দিল্লিকে অনুরোধ জানিয়ে একটি বিবৃতি প্রকাশ করে, যেখানে উল্লেখ করা হয় ভারতীয় মাটিতে আওয়ামী লীগের নেতাদের বাংলাদেশ বিরোধী কার্যক্রম এবং পলাতক সিনিয়র নেতাদের অবস্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, তারা এমন কোনো কার্যকলাপে অবগত নয় এবং ভারতের মাটিতে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপের অনুমতি দেয়া হয় না। ভারতীয় মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এই বিবৃতি সঠিক নয় এবং ভারত আশা করে বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে। ঢাকার বিবৃতি প্রকাশের কয়েক ঘন্টার মধ্যে দিল্লি এই জবাব দেয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনে যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করে রুশ প্রেসিডেন্ট পুতিনের স্থায়ী শান্তি চুক্তির প্রতি সমর্থন জানিয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ও ইউরোপীয় নেতারা সাময়িক যুদ্ধবিরতির পক্ষে চাপ দিলেও ট্রাম্প তা মেনে নিচ্ছেন না। কিয়েভ ও তার মিত্ররা মনে করেন, রাশিয়ার চাওয়া শান্তি চুক্তি বিশ্ব ব্যবস্থার নীতি বদলানো ছাড়া সম্ভব নয়, কারণ কোনো দেশ বল প্রয়োগে যা ইচ্ছা করতে পারবে না। ইউরোপীয় নেতারা রাশিয়ার পরবর্তী আগ্রাসনের শঙ্কায় ঝুঁকি নিতে চান না। গত সোমবার ওভাল অফিসে জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকে ট্রাম্প পুতিনের সঙ্গে আলাস্কার বৈঠকের প্রসঙ্গ তুলে যুদ্ধবিরতির প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন। আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা বলেন, রুশ বাহিনীর হত্যাযজ্ঞ বন্ধ করতে রাশিয়াকে ভূমি দেওয়ার চুক্তি জাতিসংঘ সনদের অধীনে অবৈধ। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.